নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Daily Khabor Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আরেকটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে। তো চলুন দেখে নেওয়া যাক যে সেই চাকরির খবরটি কী রয়েছে এবং সেখানে আবেদন করতে হলে প্রার্থীদের যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত কী হতে হবে, কত করে বেতন দেবে, তারপরে কতগুলো শূন্যপদ রয়েছে ইত্যাদি বিষয়। তো রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগে সে কর্মী নিয়োগ হতে চলেছে। ডাটা এন্ট্রি অপারেটর পদসহ বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগ হবে। এবার সে সমস্ত পদগুলো কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলেছে, রাজ্য পুলিশের অধীনস্থ সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে পদে কর্মী নিয়োগ করা হবে সেই পদগুলি হলো data entry operator, software support personnel, system administrator, software developer, senior software developer, security and network administrator. এই সমস্ত পদগুলিতে কিন্তু প্রার্থী নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে কতগুলো শূন্যপদ রয়েছে সেটা এবার দেখে নেব। এক্ষেত্রে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 54টি, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য শূন্যপদ সংখ্যা রয়েছে 11টি, সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল পদের জন্য শূন্যপদ সংখ্যা রয়েছে 25টি, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য রয়েছে একটি, সফটওয়্যার ডেভেলপার পদের জন্য রয়েছে 7টি এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদের জন্য রয়েছে 2টি এবং সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য রয়েছে মোট 8টি শূন্যপদ। এই টোটাল 54টি শূন্যপদ এখানে রয়েছে। এবার দেখে নেব বয়স সময়সীমা। অফিসিয়াল বিজ্ঞপ্তিটিতে কিন্তু নির্দিষ্ট কোনো বয়স সময়সীমার উল্লেখ করা হয়নি, তাই অনুমান করা যাচ্ছে যে 18 বছর থেকে 40 বছরের মধ্যে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা দেখে নেব। ডাটা এন্ট্রি অপারেটর পদসহ আরও বিভিন্ন পদে যেহেতু কর্মী নিয়োগ করা হবে, সেহেতু কিন্তু বিভিন্ন পদ অনুযায়ী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রকম থাকতে হবে এবং সঙ্গে কিন্তু প্রার্থীদের কম্পিউটার বিষয়ে জ্ঞান এবং ডিগ্রি করা অবশ্যই থাকতে হবে, মানে কোর্স করা থাকতে হবে। তোমাদের পছন্দ অনুযায়ী পদগুলিতে কীরকম শিক্ষাগত যোগ্যতা থাকবে তা কিন্তু অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে দেখে নেবেন। এবার দেখে নেব কোন পদে কত করে বেতন দেবে। ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য বেতন থাকবে 16,000 টাকা, সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল পদের জন্য বেতন দেওয়া হবে 21,000 টাকা এবং সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য বেতন দেওয়া হবে 37,000 টাকা, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য বেতন দেওয়া হবে 29,000 টাকা এবং সফটওয়্যার ডেভেলপার পদের জন্য বেতন দেওয়া হবে 33,000 টাকা করে এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদের জন্য বেতন দেওয়া হবে 40,000 টাকা করে। এবার দেখে নেব নিয়োগের স্থান। উক্ত শূন্যপদগুলির ক্ষেত্রে সমস্ত নিয়োগ হবে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম দপ্তরে। সেক্ষেত্রে প্রার্থীদের পোস্টিং কিন্তু মূলত কলকাতা অথবা কলকাতার সংলগ্ন যে কোনো এলাকায় হতে পারে। গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে। আবেদনের শুরু তারিখ হলো 25/9/2024, আবেদনের শেষ তারিখ হলো 18/10/2024। এই সময়সীমার মধ্যে কিন্তু প্রার্থীদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন প্রার্থীদের অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আজকের এই নিয়োগের শর্ট ডিটেলস এ পর্যন্তই। এই ভিডিওর ডিসক্রিপশনে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি লিঙ্ক প্রোভাইড করে দেব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সম্পূর্ণ তথ্য দেখে শুনে বুঝে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নির্দিষ্ট পদ বেছে নিয়ে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।